আসসালামু আলাইকুম দর্শক, ম্যাজিক আইসল্যান্ডের অপোজিটেই কিন্তু আকাশ ফার্নিচার, আর এই হচ্ছে আকাশ ফার্নিচারের প্রথম দোকান। এখান থেকে কিন্তু একেবারে যত দূর চোখ যায় আমি আপনাদেরকে দেখাই, ওই মাথা পর্যন্ত কিন্তু পুরোটাই হচ্ছে আকাশ ফার্নিচার। একটাই দোকান পুরোটা মার্কেট জুড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে। আজকে আমরা সেগুন কাঠের যে ফার্নিচারগুলো রয়েছে আকাশ ফার্নিচারে, এগুলো সব দেখিয়ে দিব, বর্তমানে কি ডিজাইন রয়েছে, কি দাম রয়েছে এবং কি ডিসকাউন্ট বা অফার রয়েছে, এগুলো সবকিছু আজকে এক ভিডিওতে জানিয়ে দিব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এবং আমাদের সাথে রয়েছে এই দোকান থেকে জলিল ভাই, জলিল ভাইয়ের কাছ থেকে জানবো সম্পূর্ণ ডিটেলস। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতুহু। যারা কন্টিনিউ ভাবে ভিডিও দেখেন আকাশ ফার্নিচারের পক্ষ থেকে অনেককে জানাই আন্তরিক ও ভালোবাসার শুভেচ্ছা। সকলেই সকলেই সামনে কুরবানি ঈদ, আমরা বড় বড় মতনই কিছু না ঈদের মধ্যে কিছু না ডিসকাউন্ট আমরা করে থাকি, একটা অফার দিয়ে থাকি।
ভাই সামনে তো ঈদ ভাই। হ্যাঁ আচ্ছা
আমরা একটা সম্মান করব, ঠিক আছে।
আচ্ছা
আজকে যেগুলা ভিডিওটার মধ্যে যেগুলা দেখাবো সম্পূর্ণ অরিজিনাল চিটাগাঙ্গের সেগুন কাঠের থাকবে মাল, আবার ওই আকাশমণি কাঠের থাকবে না।
আচ্ছা,
আজকে সম্পূর্ণ চিটাগাঙ্গের সেগুন কাঠ সেগুন কাঠের থাকবে।
শুধু সেগুন কাঠের থাকবে ভাই। কেউ যদি সেগুন কাঠের বেডরুম সেট নিতে চায় ওইটাও দিতে পারবেন, একদম সেম ডিজাইন দিয়ে।
যারা হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, হ্যাঁ নিতে পারবে, সেম ডিজাইনে নিতে পারবে। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারে মিস্ত্রি নিয়ে।
আচ্ছা
আর প্রবাসী ভাইয়ের জন্য উদ্দেশ্য করে বলি, যদি মিস্ত্রি লোক না থাকে, আমাকে বিশ্বাস হয় ভালো লাগে, তাহলে আপনি অর্ডার করতে পারেন, মালকে পৌঁছলে আপনি টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে ভাই,
আর যদি মনে করেন যে দেশের লোক থাকে, আমার এখানে আইসা দেখে পছন্দ করিয়া যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে।
আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার ঠিকানাটা বললে দিয়ে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটি পার্কের সামনে, ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। এখানে ঢাকা সিটির মধ্যে কেরানীগঞ্জের মধ্যে একটা শাখা, এই কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুমটা আকাশ ফার্নিচার, পাইকারি দোকান।
আর এটা তো পাইকারি দোকান, ঠিক আছে
আমি একটা কিলো পাইকারি দিই, পাঁচটা কিলো পাইকারি দিই। যাই হোক, কথা বাড়াবো না, সকলেই দোয়া করবেন, ভিডিওটা যেন একটু ভালো হয়, আর একটু শেয়ার করবেন, রাকিব ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু ফলোতে রাখবেন। প্রতি সপ্তাহ দুই তিনটা করে ভিডিও যাবে আর রাকিব ভাই এখানে।
ইনশাল্লাহ ভাই। জি
সকলে ভালো থাকবেন। যাই হোক, একটা আলমারি দেখাই, সেগুন কাঠের, চিটাগাঙ্গের সেগুন কাঠের নকশা দিয়ে দেখেন, সম্পূর্ণ হাতে নকশা করা।
আচ্ছা, এগুলো হচ্ছে সেগুন কাঠের আলমারি। এটা কিন্তু দুই পাল্লার,
আর দুই পাল্লার, এই একটা দুই পাল্লার,
মানে তিনটা আছে, তিনটাই দুই পাল্লার
তিনটা হাত দুই পাল্লা সুখে সেগুন কাঠের আলমারি, ভিতরে থাকবে গামারি কাঠ।
আলমারি।
এই যে দেখেন, এই যে এই যে গামারি কাঠ দেখছেন, হ্যাঁ চারটা থাক থাকবে, এখানে হ্যাঙ্গার, এই ড্রয়ার থাকবে, এখানে হ্যাঙ্গার থাকবে, এখানে থাকবে, সম্পূর্ণ চিটাগাঙ্গের সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ভিতরে থাকবে এরকম চারটা হচ্ছে থাক থাকবে। আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে চিটাগাঙ্গের সেগুন না, হান্ড্রেড পার্সেন্ট এক লাখ টাকা পুরস্কার দেবে।
ঠিক আছে ভাই,
এটার দাম দিচ্ছি আমরা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র চল্লিশ হাজার টাকা, রং বার্নিশ ফ্রি, ডেলিভারি চার্জ।
চল্লিশ হাজার টাকায় ডেলিভারি চার্জ ফ্রি। আর কেউ যদি দোকানে চলে আসে ভাই কিছু ডিসকাউন্ট দিয়ে দিও।
হ্যাঁ ডিসকাউন্ট করবো।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এই একটা আলমারি দেখেন নকশাটা মিলে এক অনেক সৌন্দর্য, অনেক বড়, এটা সাড়ে ছয় ফিট।
আচ্ছা, আর এটা কিন্তু অনেক বড়, এটা কয় ফিট হয় ভাই? সাড়ে ছয় ফিট হয়।
হ্যাঁ, আর হলো সাড়ে তিন ফিট।
আচ্ছা
এই যে দেখেন, এটা চিটাঙ্গের সেগুন কাঠের, এটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের।
আর দোকানে আসলেই কিন্তু থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হলো হান্ড্রেড। মিস্ত্রি নিয়ে আসতে হবে, মিস্ত্রি নিয়ে আসবেন ডিসকাউন্ট।
এটা হচ্ছে যাচাই বাছাই।
আর যাচাই বাছাই করার জন্য যে মিস্ত্রি নিয়ে আসবে তার জন্য ডিসকাউন্ট থাকবে, আরো একটা সম্মানই করবো আমি।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখো।
আবার প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটি চল্লিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
ওকে ভাই।
এই একটা খাট আছে তিন ইঞ্চি গাড়ার উপর।
ওরে ভাই, এটা তো অনেক রাজকীয় নকশা।
হ্যাঁ, রাজকীয় খাট, তিন ইঞ্চি গাড়া থাকবে আপনার, হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন কাঠে, ফুল বক্স থাকবে, same to same.
আচ্ছা দেখেন একদম same to same design, পাখাটাও সেম, তিন ইঞ্চি গাড়া,
এই যে দেখেন পাঙ্খা দেখেন, সেম তিন ইঞ্চি গাড়া থাকবে। এটা কিন্তু রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দেবো। এটা লো অবস্থা আছে, লো অবস্থা আছে।
র অবস্থায় আছে বর্তমানে। আচ্ছা,
এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি থাকবে, ফ্রি থাকবে, সব ফ্রি।
এটার সাথে ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ সবই ফ্রি। আচ্ছা,
এটা এটা দিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা পাইকারি দাম।
পঁয়ষট্টি হাজার পাইকারি দাম, পঁয়ষট্টি হাজার টাকা।
আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো আবার পঁয়ষট্টি হাজার টাকা।
ঠিক আছে ভাই।
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল দেখাই দিই, এটি এটা হচ্ছে শেষ।
ড্রেসিং টেবিল এগুলো কিন্তু সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের, এই যে দেখেন অরিজিনাল সিটাঙ্গের সেগুন কাঠ।
আচ্ছা, সামনে মিরর থাকবে আর ভিতরে কিন্তু এরকম পাল্লা সিস্টেম, থাক থাক সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা থাকবে সিটাঙ্গের সেগুন কাঠের, ঠিক আছে। ভিতরে হলো গামারি কাঠ থাকবে।
নিচে ডয়ের, উপরে ছোট মিনি ডয়ের, আবার পাল্লা।
হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, রং মালিশ ফ্রি।
আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো। ওকে ভাই,
এরপরে এখানে একটা সুকেস, এটাও আঠারো, ড্রেসিং টেবিল, ভিতরে এটা আলমারি ড্রেসিং টেবিল বলে, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা।
আলমারি বলে আঠারো হাজার পাঁচশো টাকা।
আপনি পাঁচ হাজার দোকান যাচাই করিয়া পাঁচ হাজার ইউটিউব ভিডিও দেখে বা লাস্টে যদি ভালো লাগে এই কাঙ্গালির দোকানে আয় পড়েন। আমি তো কাঙ্গাল মানুষ ভাই, ঠিক আছে।
ঠিক আছে,
যে আকাশ ফার্নিচারটা কোন জায়গা একটু পাইকারি মার্কেট একটু দেখি।
ওকে,
ঢাকা কেরানীগঞ্জের কোনাখোলা সবচেয়ে বড় দোকানটা, ষোলোটা দোকান পাইকারি দোকান আমার একই সাথে, শুধু আমি একাই মেনটেন করি।
একই সাথে। ওকে ওকে,
আপনারা আইসাও নিতে পারেন, অনলাইনে অর্ডার করলেও ভালো লাগলে নিতে পারেন। আর তিনটা চারটা মাল কিনলে আমি রং বার্নিশ ছাড়াই পাঠাই দেবো। মেস্তুরি আপনার বাড়িতে গিয়া দুটো একটু জায়গা দেন, মেস্তুরি আপনার বাড়িতে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে মন মতন, মনের মতন করে।
আচ্ছা, আপনার মনের মতো করে।
এরপরে দেখাই একটা ওয়ার্ডরোব।
আচ্ছা
এলাকাতে আপনার ওয়ার্ডরোব দেখেন, আমার ওয়ার্ডরোবটা দেখেন, এই যে চারটে ডয়ে থাকবে, অনেক বড় জায়গা, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কত বড় জায়গা ভিতরে। আচ্ছা,
এটা হলো চিটাঙ্গে হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গে সেগুন।
আর এইগুলো হচ্ছে ডিজাইন গুলো থাকবে।
হ্যাঁ, আবার এই এই যে মাথাটা একটু টানা টানা দেখেন সুন্দর।
আচ্ছা
আর প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, কষ্ট করে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে ভাই,
আমি একা মানুষ, অত ছবি আমি দিতে পারি না। এটার দাম হলো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, এরপর এখানে একটা এখানে একটা ওয়ার্ডরোব, এই যে পায়াটি দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু রং বার্নিশ ছাড়া লোয়া অবস্থা আছে, ঠিক আছে।
আচ্ছা, র অবস্থায় আছে।
এই ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটা অনেক জায়গা আছে, যারা নাকি
ঠিক আছে ভাই, এগুলো এগুলো কত করে ভাই? প্রাইসটা একটু বলে দেন।
এটা হলো আড়াইশ হাজার টাকা ফ্রি, রং বার্নিশের সম্পূর্ণ ফ্রি, মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা
এরপরে একটা কর্নার সুকেস দেখাচ্ছি, বড় সাইজ।
আচ্ছা, এই হচ্ছে কর্নার
এই যে দেখেন কর্নার সুকেস, একটা কর্নার সুকেস, এই যে দেখেন আমি খুলেই দেখাচ্ছি।
ভাই, এগুলো কি পার্ট করা যায় না আলাদা?
হ্যাঁ হ্যাঁ, সব পাট, এটা আলাদা পাট, এটা কর্নার সুকেসে পাট করা। এই যে দেখেন ভিতরে গ্লাস থাকবে, এই আলমারিটা আর এটা সেম, হ্যাঁ লাইট আছে, সম্পূর্ণ আছে, এই যে টিপ দিলে এই যে গ্লাসটা টেন মিলি থাকবে, এখানে টিপ দিলে লাগাই দেবে।
আচ্ছা, ভিতরে গ্লাসগুলা আবার লাইট আছে কিন্তু উপরে। আচ্ছা ম্যাগনেট সিস্টেম আর কি,
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম আছে। এটার দাম আমরা দিচ্ছিলাম আগে পাঁচ পঞ্চাশ হাজার টাকা, এখন পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চিটাঙ্গের সেগুন কাঠ, ঠিক আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে ভাই,
এই ড্রেসিং, চাল ড্রেসিং টেবিল, তিন চাল ড্রেসিং টেবিল, অনেক সৌন্দর্য, অনেক সৌন্দর্য।
তিন চাল ড্রেসিং টেবিল। আর দেখেন কি সুন্দর এখানে একটা গ্লাস দেওয়া আছে, লাভ ডিজাইন,
মা বোনদেরকে, মা বোনদের অনেক পছন্দ এটা। মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, বিশ হাজার Delivery charge free, রং মালিশ ফ্রি, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, delivery charge free. আচ্ছা ওকে।
এরপরে দেখাচ্ছিল এই ওয়ার্ডরোবটি, এই যে দেখেন, এই একটা ওয়ার্ডরোব, হ্যাঁ সেগুন সাতাশ হাজার টাকা, এটাও সাতাশ হাজার।
আচ্ছা, এখানে এডিও সেগুন কাঠের সাতাইশ হাজার, সাতাইশ হাজার,
এখানে একটা আছে আড়াইশ হাজার, হ্যাঁ এখানে একটা আছে সাতাশ হাজার।
এটা পড়বে আঠাইশ হাজার। আচ্ছা
আচ্ছা, এরপরে আসেন আরেকটা মডেল, একটা সিটাঙ্গের সেগুন কাঠের একটা খাট দেখাচ্ছে। এই যে, এই যে মাল, খালি মাল দিয়ে দেখবেন না, মালের ফিটনেস দেখবেন, মালের গেট আপ দেখবেন, মালের ফাইবার দেখবেন, আর ডিজাইন দেখবেন, নকশা দেখবেন, সম্পূর্ণ হাতের নকশা করা।
আচ্ছা, দেখেন ভাই, এই দাঁড়াটার ডিজাইনটা করছে কত ইঞ্চি? এটা কি এক ইঞ্চির বেশি দাবানো নাকি
আরে না, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি ডাবল, দেড় ইঞ্চি ডাবল।
দেড় ইঞ্চি দাবানো?
এই যে সেম নকশাটা দেখেন, মালের ফিটনেস দেখবেন, মাল দেখবেন, খালি আমারও দেখবেন না, আমি কালা মানুষ তো দেখবেন না, কিন্তু সমস্যা নেই, মাল দেখবেন।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
মালটা দেখছেন অরিজিনাল চিটাঙ্গের সেগুন কাঠে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে ভাই,
আমার এখানে আসবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটার দাম দিচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, রং varnish free, delivery free.
ম্যাট্রেস ফ্রি থাকবে, delivery free. আচ্ছা, আর দোকানে আসলে ভাই কিছু তো ডিসকাউন্ট দিবেন।
এরপরে চাল একটা সুকেস, এইটা তো ভাই কি করা যায় না, যখন সম্মান করবো।
আচ্ছা আচ্ছা, চাল সুকেস।
এটা চাল সুকেস দেখেন, চাল সুকেস, টাইটানিক চাল সুকেস।
আচ্ছা, এটা হচ্ছে তিন চাল সুকেস বলে, আর টাইটানিক ডিজাইনের মধ্যে।
হ্যাঁ সুকেস দেখেন, হ্যাঁ আমি তো খাটটা ধরে রাখছি, আমি দেখাইতে পারছি। সবচেয়ে বাংলাদেশের মধ্যে এই সুকেসটা একটা ভাইরাল।
আচ্ছা
এই সুকেসটা পঁয়ষট্টি হাজার টাকা দিয়েছিলাম, আমি ষাট হাজার টাকা।
আচ্ছা, আগে কিন্তু এরকম শুধু টাইটানিক ডিজাইন ছিল, এখন কিন্তু এই ডিজাইনের উপরে আবার তিন চাল দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই ওপরে চাল দিছি, হ্যাঁ চিন চাল।
আচ্ছা
এই মালটা প্রবাসীর জন্য অনেকে পছন্দ, অনেকে পছন্দ করে ভাই।
আচ্ছা,
এটা ঘরে রাখলে অনেক সৌন্দর্য। আগে পঁয়ষট্টি হাজার ছিল, এখন ষাট হাজার টাকা দাম, অনলি ষাট হাজার।
মাত্র ষাট হাজার। আর নিচে কিন্তু তিনটা ডয়ার থাকবে, পাল্লা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ড্রয়ার দেখবেন সুকেশ, হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, মাত্র ষাট হাজার টাকা।
ওকে, ঠিক আছে ভাই।
এরপরে আসেন আজকে সুপার কালেকশন, একটু তিনটা কালেকশন আছে, তিনটা মডেল।
আচ্ছা,
যেটি মনে করেন যে বাংলাদেশের মধ্যে হাই কোয়ালিটির মডেল এটি আজকে। আপনি একটু আমাদের সাথেই থাকেন, অনেকে হ্যাঁ ডিজাইন গুলা, এই যে সাইডের নকশাটা একটু দেখেন, সাইডের নকশাটা, হ্যাঁ এই যে সাইডের নকশা দিচ্ছে ভিক্টোরিয়া, ঠিক আছে, এটা হলো হ্যাঁ সম্পূর্ণ ভিক্টোরিয়া।
ডিজাইন গুলো সেই। আচ্ছা, ওরে ভাই, ওরে ডিজাইন দেখেন একবারে সমান সুন্দর। ঠিক আছে, পায়াগুলা ভিক্টোরিয়া থাকবে।
এটা হলো পুরাটা একটা সেট, হ্যাঁ একটা সেট।
এই এই যা দেখতেছি সব সেট। আচ্ছা,
মাত্র আগে আসলে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা না, এখন আমরা দাম নিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি শুধু খালি কুরবানি ঈদের উপর, দশ হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, আবার এখানে কিন্তু তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ ঠিক আছে, এটা রং বানলে সম্পূর্ণ আমার বাড়ি পর্যন্ত মিস্ত্রি গিয়ে আপনার চারটে পাঁচটা মাল নিয়ে গেলে আপনার বাড়ি পর্যন্ত মিস্ত্রি যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে পঞ্চাশ হাজারের মধ্যে।
আর যারা এখানে আসবে, এখানে বসবে, চা খাবে, হালে ভাত খাওয়াবো, বালিশ টালিশ করে নিয়ে যাবে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে এখানে এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, একটু ভালো করে ধরিয়েন।
এটা হলো আরেকটা ডিজাইন। এটা কিন্তু দেখেন একটু জালি জালি কাটিং ডিজাইন।
হ্যাঁ, জালি গালি সিটাঙ্গে সেগুন কাঠের।
আচ্ছা
এটা এই নকশাটাও দেখেন, এই যে সাইডের নকশাটাও একটু দেখেন অবশ্যই ভাই।
আচ্ছা, এই সাইডের নকশাটা কিন্তু এরকম থাকবে।
হ্যাঁ, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গে সেগুন কাঠের, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই,
এটা আগে ছিল হলো পাঁচ পঞ্চাশ হাজার টাকা, এখন যাচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান আছে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, একটা হচ্ছে থ্রি, এটা ওয়ান ওয়ান।
হ্যাঁ, তিনটার সাথে তিনটা টিটি বিল ফ্রি থাকবে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে ভাই, আচ্ছা,
এরপরে আছেন ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া।
আর এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া সেট।
এই যে দেখেন, এটা পুরো একটা সেট টু টু ওয়ান।
ওরে ভাই দেখেন পায়াটা কত মোটা, তো আমার হাতের পাঞ্জার থেকেও মোটা মনে হয়।
মানে ভাই একটু এই দিক থেকে ধরেন তাহলে কাস্টমার বুঝতে পারবো এটার মধ্যে কি জিনিসটা আছে।
ওরে সাংঘাতিক, দেখেন
হ্যাঁ, এটার মধ্যে কি আছে, টু টু ওয়ান।
পুরো সলিড কাঠ।
এই যে সুপার একদম চল্লিশ। এটা আগে সুপার সেটটা ছিল আশি হাজার টাকা, ওই আশি হাজার টাকা দিচ্ছি না, এখন আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ডিজাইনটা খেয়াল করেন। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা সম্পূর্ণ রং varnish free, delivery charge free. এই সুপার সেট সারা বাংলাদেশের মধ্যে দুই সাইজ জন্য মানা, বড় বড় কোম্পানির।
ওরে আচ্ছা, আর আর এটা কিন্তু পুরোটা হচ্ছে নিখুঁত হাতে ডিজাইন করা।
এটা এই থেকে এটা পুরাটা একটা, হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা করা, এক ইঞ্চি নকশাটা নেওয়া।
আর দেখেন কি টেবিল গুলা দেখেন কি মজবুত, এবং ওরে ভাই ওজন তো অনেক,
এই যে টি টেবিল, এই যে টি টেবিল, আর এই যে টি টেবিল ভিক্টোরিয়া করা, এই যে টি টেবিল ভিক্টোরিয়া করা, এই যে টি টেবিল ভিক্টোরিয়া করা, অরিজিনাল সিটাঙ্গে সেগুন কাঠ, অবশ্যই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পুরো ভিক্টোরিয়া করা। ঠিক আছে, ওকে ভাই। আচ্ছা, দাম পড়বে কত? পঁয়ষট্টি হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, ডেলিভারি। এরপরে আসেন, আজকে কিছুগুলো মাল না দেখালে তো হয় না, ভিডিওটা বেশি বেশি একটু শেয়ার করবেন। এখন অনেকে সামনে ঈদ, ঈদের পরে কিছু বিয়া শাদী লাগবে, অনেকে মাল খুঁজতেছে, যারা নাকি অর্ডার দিয়ে মাল বানাইবেন ওরা আমার সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ রাসুলের দয়া লাগে মাল ভালো পাবে।
হ্যাঁ
এই একটা কথা বল।
ঠিক আছে,
এইটা হলো চার পাল্লা একটা শোকেস, চার পাল্লা শোকেসটি এই যে দেন তালাটি উল্টা পাল্লা লাগায় রাখছে কুত্তার বাচ্চারা, বুঝছেন?
চার পাল্লার শোকেস,
চার পাল্লা শোকেস, এই যে দেখেন চার পাল্লার একটা শোকেস।
নিচে কিন্তু ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, উপরে তিনটা থাক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে পঞ্চাশ হাজার পঁচল্লিশ হাজার টাকা ছিল, এখন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ ভাই।
ও হান্ড্রেড পার্সেন্ট সিটাঙ্গেশন কাটা, ভিতরে হলো গামারি কাটা, চার পাল্লা, হ্যাঁ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর গভীরতাও কিন্তু বেশি। ঠিক আছে, ওকে ভাই।
এরপরে এখানে একটা সুকেস দেখেন, সুকেসের হাইট দেখবেন, গিপ দেখবেন, ভিতরন্ত স্পেস দেখবেন, জায়গা দেখবেন।
ভিতরের স্পেসটা আমি একটু দর্শকদের দেখাই দিই যে কিরকম স্পেস।
হ্যাঁ, এই যে অনেক স্পেস দেখছেন, অনেক স্পেস।
এই যে ওকে,
এই যে দেখেন, এদিকে ভিতরে জায়গাটা দেখেন, না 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 না, লো অবস্থা আছে, লো অবস্থা আছে, আমরা কাজ করে দেব, ঠিক আছে।
আর এখানে কিন্তু কোনো কাজ করা হয় নাই, একবারে র অবস্থায় আছে, আপনারা নিলে তারপর কাজ করে দেওয়া হবে। আচ্ছা,
এটা এটা পঞ্চাশ হাজার টাকা দিচ্ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা, অরিজিনাল চিটাঙ্গে সেগুন কাঠ।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে দাম। ঠিক আছে, চার পাল্লার,
হ্যাঁ, এরপরে আসেন হলো এই একটা সুকেস,
তিন পাল্লার, এটা কি আবার সাইডে কাজ করে নাকি?
হ্যাঁ, সাইডে কাজ করে আছে, এই যে দেখেন সাইডে জালি কাটা আছে, এটা গ্লাস আছে, আরো সৌন্দর্য লাগবে যখন আপনি মাল সাজাবেন তখন আপনি বুঝতে পারবেন।
ওরে সাংঘাতিক ভাই, এটার জন্য কিন্তু আরো ফুটে উঠছে ভাই। আচ্ছা,
এটা পঁয়ত্রিশ হাজার টাকা বত্রিশ হাজার টাকা ছিল, এখন মাত্র আড়াইশ হাজার টাকা ফ্রি।
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, আঠাইশ হাজার টাকা দিলেই আপনি ডেলিভারি ফ্রিতে একটা শোকেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আসেন এই একটা খাট, এই
ওরে ভাই, এটা কি কলস ডিজাইন নাকি?
হ্যাঁ, কলেজ দিতে তিন ইঞ্চি গাড়ার উপরে, তিন ইঞ্চি গাড়ার উপরে ভাই।
তিন ইঞ্চি গাড়া। ওরে ভাই, তার মানে অনেক মোটা।
হ্যাঁ, আমার কাছে সব ধরনের আছে। আমার ঢাকা কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে ষোলোটা দোকান নিয়ে আমার প্রতিষ্ঠানটা, ঠিক আছে, আকাশ ফার্নিচার।
আচ্ছা
আমার কাছে সব ধরনের ফার্নিচার আছে। আজকে ভিডিওটা করতেছে সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন নিয়ে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন তিন ইঞ্চি গাড়া কলস কাঠ, ঠিক আছে।
আচ্ছা, ডিজাইন কিন্তু দুইটা সেমই।
হ্যাঁ, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
এটার বিছানা কি থাকবে ভাই?
বিছানা বিছানা থাকবে হলো মেয়াগুন কাঠের এক ইঞ্চি চোরা, আর মেয়াগুনি বিছানাটাই ভালো, ঠিক আছে।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, মজবুত যেটি ওইটি, আবার আছে অনেক একদম পাতলা দিয়ে দেয় ভাই।
এটা হ্যাঁ ওইটাই দিলাম, গ্যারেন্টি থাকবে তিরিশ বছর, না ওই পাতলা উতলা নাই, গ্যারেন্টি তো গ্যারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, এই একটা সুকেস দেখেন দর্শক মন্ডলী, এই যে দেখেন, আমি কিন্তু খুলে দেখা দিতে পারতেছি না, আমি খাত ধরে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা শোকেস। আচ্ছা,
এই সুকেসটা হলো আমরা দিচ্ছি দাম আগে পাঁচ পঞ্চাশ হাজার ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা কমানোর এটা সুযোগ কয়ে এলেছি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, আর খাট কিনলেই কিন্তু ম্যাট্রেস।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওকে,
আচ্ছা, এরপরে এখানে একটা সুকেস দেখেন, এই চার পাল্লা।
মোগলীয় শোকেস যেটা।
হ্যাঁ, এই সুকেস, এই যে দর্শক মন্ডলী, তো আমি খাটটা দূরে রাখছি, একটু দেখেন।
আচ্ছা ওকে, এই হচ্ছে শোকেসের ডিজাইনটা।
হ্যাঁ, আগে পাঁচ পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন পঞ্চাশ, হ্যাঁ এটা পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আর এখানে কিন্তু বাড়তি থাকবে দর্শক, এই জায়গাটা কিন্তু বাড়তি। পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা ঠিক আছে ভাই।
এরপরে এই একটা সুকেস ভাই, এই একটা সুকেস, এটা পঁয়তাল্লিশ ছিল, হ্যাঁ কাছে, এটা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা দেখেন পুরোটাই কিন্তু কাচের, একবার দেখেন, এই চল্লিশ হাজার টাকা দাম। আচ্ছা
আচ্ছা, এই একটা এই
খাট ভাই, এই খাটটা কেমন?
এটা আকাশি কাঠের খাট, পঁচিশ বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আকাশি কাঠের। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা আকাশি কাঠের দিব আজকে, ঠিক আছে। এই একটা সুকেস আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
এটা হচ্ছে সেগুন কাঠের আঠাইশ হাজার। ওকে,
এই ড্রেসিং টেবিলটা আঠারো হাজার টাকা।
এটা পড়বে আঠারো হাজার টাকা।
হ্যাঁ, অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ঠিক আছে,
এরপরে দেখেন এই একটা খাট, এটা সাধারণত এটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
মেট্রেস ফ্রি থাকবে। এটার দাম কত? পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে এই একটা ড্রেসিং টেবিল বিশ বিশ হাজার, এই একটা আলমারি চল্লিশ হাজার, এই একটা ছয় ফুটি আট, এটা অনেক বড়, দুই সাইডে দুইটা পাল্লা, হ্যাঁ দুই পাল্লা, এই যে দুই পাল্লা, এই যে, হ্যাঁ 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 এটা ইম্পোর্ট, এটা তিরিশ হাজার টাকা।
এই যে বিশ হাজার। আলমারি চল্লিশ হাজার টাকা। ওয়ার্ড্রপ, ওরে ভাই দুই পাল্লা কিন্তু। আচ্ছা দুই পাল্লা, অনেকের কিন্তু দুইটা পাল্লা লাগে, তাদের জন্য কিন্তু এটা খুবই মানে ভালো হবে। তিরিশ হাজার টাকা, দুইটা পাল্লা, আবার এখানে চারটা ডয়ার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, চল্লিশ হাজার টাকা।
দাম কত বললেন? চল্লিশ হাজার।
হ্যাঁ, এটা হলো চিটাঙ্গের সেগুন কাঠের।
চল্লিশ হাজার টাকা বড়টা। আচ্ছা
আচ্ছা, এই সুকেশটা চল্লিশ হাজার, এটা চল্লিশ হাজার।
আচ্ছা, শোকেস চার পাল্লার এগুলা।
হ্যাঁ, আমি তো কাঠটি সরাই দেয় দিতে পারতেছি না, অল্প জায়গা তো। এরপরে আসেন হলো, হ্যাঁ এই যে দেখেন, এটি সম্পূর্ণ চিটাঙ্গের সেগুন,
হ্যাঁ, আমরা একটু শর্টকাটে দেখাচ্ছি দর্শক, ঠিক আছে। এগুলো পুরোটাই কিন্তু চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ সেগুন কাঠের। হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল দেখাই, সাইজ চারে তিরিশ হাজার টাকা।
ঠিক আছে, চার চারের, আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো পজিটিভ করা ডাইনিং টেবিল, এটা লো অবস্থা আছে, এখানে আবার পাত লাগানো আছে, মাত্র তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
দেখেন কি সুন্দর ভিতরের নকশা করা। আচ্ছা তিরিশ হাজার টাকা দিবেন, আবার ডেলিভারি কিন্তু আলাদা না, এর মধ্যেই, এর মধ্যেই তিরিশ হাজারের মধ্যে।
না, এটা এটার মধ্যে। হ্যাঁ, এই একটা সাইজ চারের ডাইনিং টেবিল, এটা হলো আড়াইশ হাজার টাকা, টেন মিলি গ্লাস থাকবে, এটা চিটাঙ্গের সেগুন কাঠের।
ঠিক আছে, আঠাইশ হাজার টাকা। আচ্ছা
তারপরে এখানে একটা চিটাঙ্গের সেগুন ছয় সেরের ডাইনিং টেবিল মাত্র চল্লিশ হাজার টাকা, ভিক্টোরিয়া।
ছয় চারের, আচ্ছা, এটা পড়বে আবার চল্লিশ হাজার টাকা, আর পায়াটা থাকবে এরকম।
হ্যাঁ, ছয় সেরের ভিক্টোরিয়া চল্লিশ হাজার।
ভিক্টোরিয়া ছয় চার,
হ্যাঁ, এরপরে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই যে দেখেন ছয় সেরের, উপরে টেন মিলি গ্লাস, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও ছয় চারের, এটা পঁয়ত্রিশ, আর এটা ভাই এটাও পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটাও পঁয়ত্রিশ। হ্যাঁ, এরপরে হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, যেটাই নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা খাট আছে, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে সিটাঙ্গের সেগুন কাঠের, ডেলিভারি ফি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পঞ্চাশ হাজার।
তিন পাড়ে আলমারি পঞ্চাশ হাজার টাকা,
আর এই ইয়াটা কত ভাই?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এরপরে এই চার পাল্লা সুকেশটা পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠের গ্যারেন্টি থাকবে তিরিশ বছর লিখিত।
লিখিত থাকবে তো ভাই?
হ্যাঁ, এই একটা সুকেশ চার পাল্লা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার টাকা দাম থাকবে।
আপনি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনি মাল পাঁচ হাজার ভিডিও দেখিয়া পাঁচ হাজার দোকান যাচাই করে বাদে লাস্টে রাকিব ভাই চ্যানেলে লক দিলেন যে রাকিব ভাই ভিডিওটা করছে উনি একটু দেখুন।
ওকে ভাই, ভাই ওস্তাদের মায়ের কিন্তু শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, লাস্টে আসবেন আমার এখানে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা, এই একটা সুকেশ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, চল্লিশ হাজার টাকা কমাই দিছি পাঁচ হাজার টাকা, দুই চার পাঁচ হাজার টাকা করে অন ডিসকাউন্ট করতেছি, কারণ ঈদের উপলক্ষে তো ভাই অনেকে তো মানুষের দোয়া হতো চাইতে, অত লাভ খাইবো কারা, মরে যাবো স্টক করে ভাই।
এটা আবার দাম কমাই দিছেন, পাঁচ হাজার টাকা কমাই দিছেন। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা,
আর আমরা তো বড় বড় তাই পাইকারি বেশি তো, এটার জন্য একটু ছাড় দিই অনেক সময়।
আপনারা তো দিতে পারেন ভাই এর জন্য।
হ্যাঁ, আমরা অনেকে পারে না। এই একটা ষাট হাজার টাকা ছিল এই কর্নার সুকেশটা, এখন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এই কর্নার সুকেশটা সেগুন কাঠ একদম ফ্রি থাকে।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা। আর এগুলা কিন্তু ডেলিভারি একদম ফ্রি। ওকে,
আচ্ছা, এই একটা খাট আছে পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, হ্যাঁ এখন চল্লিশ হাজার টাকা, আড়াই ইঞ্চি ফিটনেস, সম্পূর্ণ হাতে নকশা করা চিটাঙ্গের সেগুন কাঠের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন নকশা দেখেন দর্শক, এগুলা কিন্তু সব হাতে করা। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা সুকেশ পঞ্চাশ হাজার টাকা ছিল, এখন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এই একটা সুকেশ পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, হ্যাঁ গড়বাড়ি চল্লিশ হাজার টাকা, অনেক বড় সাইজ।
ভাই, এটা কি ঘরবাড়ি ডিজাইন নাকি? আচ্ছা, মাত্র চল্লিশ হাজার টাকা।
আর আমার এখানে যারা অনলাইনে অর্ডার করবেন দাম কমাইতে পারবেন না, যখন মাল লাগবে তখনই ফোন দিবেন, আমি তখনই মাল অর্ডার করব।
আচ্ছা
আর সাথে সাথে আমার কাছ থেকে রিসিপ্টটা চাই নিয়ে যাবেন, কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
আচ্ছা, ওকে ভাই,
আর যারা আসবে আমার ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
ওকে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
এটাও পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এই আলমারিটি পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, রং মাল স্পিড, ডেলিভারি চার্জ ফ্রি।
এটি হচ্ছে দুই পাল্লার পঁয়ত্রিশ, এগুলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা কোনটা?
ভাই এটা
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা আঠারো হাজার টাকা, এটা বিশ হাজার টাকা।
এইটা মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, এটা আলমারি ড্রেসিং বিশ হাজার টাকা।
দেখেন কি সুন্দর,
এই তিন পাল্লার আলমারি, হ্যাঁ এটা ষাট হাজার টাকা ছিল, এখন আমরা ঈদের উপলক্ষে আমরা একটু এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেয়া মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা। তিন পাল্লার আলমারি দর্শক একটু দেখাই দিই সুন্দর করে। আচ্ছা, মাত্র পঞ্চান্ন। আর এটা কিন্তু বড় সাইজ, দেখেন আয়নাটা কত বড়, একবারে পা পর্যন্ত পুরাটা দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার। হ্যাঁ, অনেক বড় সাইজ, অনেক নিচ থেকে আপনার মাথা পর্যন্ত পাবেন। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
আর এটা ভাই ঘরে রাখলে একদম খাগা করবে ভাই।
এটা ফুল বক্স কাঠ, সেগুন কাঠের, যারা অনেকে নেন, মাত্র এটা ফুল বক্স কাঠ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
এই একটা শ্রেণী বক্স পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পড়বে পঁয়ত্রিশ।
এই একটা ফুল বক্স চল্লিশ হাজার টাকা।
ওরে ভাই, এটা তো সেই লাগতেছে।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার টাকা। এই একটা শ্রেণী বক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, চল্লিশ হাজার। এটা পড়বে পঁয়ত্রিশ,
হ্যাঁ, এই তিন পাল্লা সুকেস আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আমি আবার একটু লোকেশনটা দেখাই দিই দর্শক মন্ডলী, আমার সাথেই থাকেন।
ঠিক আছে ভাই,
ওই যে সামনে বাবু বাজার,
ওইখানে হলো বাবুবাজার ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ, বাবুবাজার এখান থেকে বলবেন যে আনোয়ার সিটি পার্কের সামনে যাবো, এই যে magic Iceland park, এটা পার্কের সামনে এলে আকাশ ফার্নিচার।
Anwar city magic আছে।
এটা কিন্তু পুরোটা অনেক।
আর একটা দুইটা দোকান না কিন্তু দর্শক,
আজকে ভিডিও নিয়ে করতেছে শুধু খালি সেগুন নিয়ে।
ওই মাথা থেকে পুরাটা কিন্তু আকাশ ফার্নিচার।
হ্যাঁ আমাদের তা আপনারা মালের একটা জিনিস আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা মাল কিনবেন ঠকবেন না, মাল কিনবেন ঠকবেন না, প্রয়োজন।
ঠিক আছে। আচ্ছা ভাই, ফার্নিচার তো অনেকে বিক্রি করে,
হ্যাঁ অনেকে বিক্রি করে মাই, মাল কিনবেন ঠকবেন না। আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারেন, যেহেতু অনেক টাকার ফার্নিচার কিনবেন, একটা মিস্ত্রির সাথে নিয়ে আন, ক্যারিং ভাড়াটাও আমি দিয়ে দেবো।
যাচাই বাছাই করে। আচ্ছা,
আমার এখানে যাচাই বাছাই করে আপনি নিয়ে যাবেন। আর এই ডেলিভারি,
আর বাইরে কিন্তু হচ্ছে সরাসরি পাইকারি দেয়।
হ্যাঁ আমরা মূলত বিজনেসটা করি এই সামনে ভিডিও, এই দুই একটা ভিডিও পরে আপনারা দেখতে পারবেন, কালকেও ভিডিও যাবে, পরশুদিন ভিডিও যাবে। আমার এখানে আইসা দেখে পছন্দ, আমার কাছে বাইশশো টাকা খাট আছে, হ্যাঁ বাইশশো টাকা খাট আছে, এটা পরের ভিডিওতে পাইবেন, ঠিক আছে?
আরে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা খাট আছে। একটা জিনিস কি, বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তান মিলে না ভাই।
ঠিক আছে ভাই।
বিশ্বাস করলে আমার এখানে আইসেন একটু চা খাইয়া যান। আর যদি হ্যাঁ চা দাওয়াত রইলো, সামনে কুরবানি ঈদ, সকলে সুস্থ থাকবেন, সবল থাকবেন।
আচ্ছা, চায়ের দাও থাকবে
আর আকাশ ফার্নিচার যারা কন্টিনিউ ভিডিও দেখে সকলে আমার জন্য একটু দোয়া করবেন গরিবের হালতে।
ভাই। একটা রিকোয়েস্ট ভাই, একটা ছোট্ট গান শোনায় দেন ভাই।
বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো, বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আকাশ ফার্নিচারে আইয়ো।
আহা,
যাই হোক, সকলে সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
এই ছিল আজকের ভিডিও দর্শক। সেগুন কাঠের আর যে কোনো কাঠের ফার্নিচার দরকার পড়লে আপনারা অবশ্যই আকাশ ফার্নিচারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।